নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তা চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। এখন বিকালবেলা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখুন গোটা ছাদ ফাদ ভিজে পুরো একদম টোটাল পুরো ভিজে সব ডুবে গেছে চারিদিকে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর পরিবেশটা দেখুন পুরো সবুজে সবুজ, আমার বাড়ির আশেপাশে দেখুন পুরো গাছপালা দিয়ে ঘেরা। তা বন্ধুরা দেখুন কিছু পায়রা ওপরে দেওয়া ছিল, পুরো ভিজে গেছে। আর এই নিচে কিছু পায়রাই ঘুরছে ভিতরে। অ্যাকচুয়ালি বাইরে তো একদম ছাদ গোটা ভিজে, সেই জন্য বাইরে আজকে খেতে দেবো না, ভিতরেই দেবো। তা পায়রাগুলো এখন দানা খাবারটা দিয়ে দিচ্ছি। প্রথমে দুটো ধান দিয়ে দিলাম, খেয়ে নিল। এরপরে দানা খাবার দেবো। আহ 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 আহ। তা বন্ধুরা, আজকের একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই খাবারটা দেওয়া হয়ে গেলে সেই জিনিসটা তৈরি করব, করে আপনাদেরকে সেটা একদম রিয়েল করে দেখিয়ে দেবো। পায়রাকে দেবো, পায়রাও খাবে। আমার উদ্দেশ্য পায়রাকে সুস্থ রাখা, সেই হিসাবেই আমার পায়রাকে খাওয়াই। আর আমার মতামত অন্য কারোর কোনো ভাই বা দাদার সঙ্গে নাও মিল হতে পারে, যার যেটা ভালো লাগবে, যদি মনে হয় যে হ্যাঁ দাদা ভাইয়ের পায়রাগুলো সত্যিই ভালো থাকে, তারা করতে পারেন। আর যারা ভালো লাগবে না তারা নাও আমার যে ভিডিও দেখছেন বলেই করতে হবে এইসব জিনিস, ওরকম কোনো ব্যাপার নয়। আমি যেটা করে পায়রাকে সুস্থ রাখি সেটাই তুলে ধরি ভিডিওর মাধ্যমে, এই হচ্ছে ব্যাপার। আহ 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 আমি সত্যি কথা বলতে গেলে এই জিনিসগুলো শেয়ার করি যাতে কোনো দাদা ভাই আরও অন্য কিছু জানলে সেগুলো আমাকে বললে আমারও একটু উপকার হয়। কারণ সবাই তো সব কিছু যে আমি সব কিছু জানি বা আমি সবার থেকে বড় এরকম কোনো কিছু ব্যাপার নেই। আমি ছোট একটা পায়রাওয়ালা, আমি সেখান থেকে আমিও এরকম সব কিছু যেটুকুনি জানি সবাইকে ভিডিও দেখাচ্ছি। অনেক দাদা ভাইরা আমাকে কমেন্টে অনেক ভালো উত্তর দিচ্ছেন যে হ্যাঁ দাদা আমরা এরকম দিই ওরকম দিই, এগুলো আমার শেখা হচ্ছে। শেখার তো শেষ নেই না জীবনে। তা বন্ধুরা মোটামুটি পায়রাগুলো খেতে দেওয়া হয়ে গেছে, পায়রাগুলো খাচ্ছে খাক, এবার ধাড়ি পায়রাগুলো দিয়ে দেবো। চলুন। আহ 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 দেওয়া মাত্রই খাওয়া শুরু করে দিচ্ছে। চলো নিচের ঘরটায় দিই। আহ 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 আহ।
আহ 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 আয় আয় আহ আহ। এই ধাড়ির বাচ্চাটাও অনেকটা বড় হয়ে গেছে, মায়ের মতো চুটকি হয়েছে, কি সুন্দর দেখুন কালারটা হয়েছে, পুরো কালো যে এক একদম। তো চলুন বন্ধুরা, এবার ওই পাশের ঘরে খেতে দিই পায়রা। তা দেখুন বন্ধুরা, ধাড়িগুলো খাওয়ার জন্য কেমন করছে, ছটফট করছে আমার হাতে এই দানার বাটি দেখে। এবার এই ঘরটায় দিয়ে দেবো খাবারটা, দেখুন না কেমন করছে, আহ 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 ছটফট লাগিয়ে দিচ্ছে। চলুন এবার এদেরকে দিই খেতে। আহ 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 আহ। এর ওপরে ঘরটায় দিই। আহ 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 আহ। এবার এই নিচের ঘরটায় দিই। আহ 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 আহ। এবার এখানে দেবো। আহ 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 আহ। দেয়া মারতেই কেমন খাচ্ছে দেখুন। আর বাচ্চা হু করে বড় হচ্ছে বাচ্চাগুলো। এবারে এপাশে ঘরগুলো দিই। আহ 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 আয় আয় আহ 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 আহ। আর নিচের ধাড়িটা তো খাওয়ার জন্য ছটফট ছটফট করছে দানার বাটি দেখে। আহ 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 আহ। তা মোটামুটি সবাই খেতে দেওয়া হয়ে গেল। আহ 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 আহ। তো বন্ধুরা মোটামুটি সব পায়রা খেতে দেওয়া হয়ে গেল। এবার চলুন ওই জিনিসটা যেটাতে আজ নতুন একটা জিনিস বানাবো বলেছি সেটা পায়রায় খাওয়াবো। পায়রা যে সমস্যা একটু হয়েছে সেটা থেকে সমাধান পাওয়ার জন্য চলুন সেই জিনিসটা বানিয়ে ফেলি। দেখুন বন্ধুরা, নিয়ে নিয়েছি একটা পাতা, এটাকে বলে হচ্ছে ম্যালেরিয়া পাতা। ভালো করে দেখে নিন, অনেক বন্ধুরা পাতাগুলো বুঝতে পারছেন না, সেখানে বারবার বলছি এটাকে ম্যালেরিয়া পাতা বলে। বাড়ির আশেপাশে থাকে, হয়ে গাছ গাছড়ায় ওঠে, এগুলো হাত ফাত কেটে গেলেও দেয় মানুষের, এটাকে ম্যালেরিয়া বলে। আর এই একটা পাতা দেখুন, এটা হচ্ছে তেলাকুচো পাতা বলে। এর হচ্ছে ফল হয়, ফলটা পাকলে লাল লাল হয়, টিয়া পাখিতে খায়। ভালো করে দেখুন এই দুটো পাতা, ঠিক আছে? এটাকে বলে ম্যালেরিয়া আর এটাকে বলে তেলাকুচো। আমাদের এখানে আমাদের এই ভাষায় এই বলে, সেটাই আমি বলছি, ঠিক আছে? বাড়ির আশেপাশে এটার কাছে ফল হয়, আর এটা এটাও লতানো, দুটোই লতানো গাছ। তো বন্ধুরা এই পাতা নিয়ে নিয়েছি, এই পাতাগুলোকে এই জল পরিমাণ মতো নিয়ে নিয়েছি, এক বালতি। দেখুন এখানে জল আছে, হুম জল দেখুন পুরো সাদা ফ্রেশ এখন। তাই এইবারে এই দুটো পাতাকে এইভাবে ভালো করে ওগুলো ওগুলো রস বার করে নেবো।
প্রথমে নিয়ে নিয়েছি ম্যালেরিয়া পাতা, এই ভালো করে রস বার করে নিচ্ছি, নিয়ে জলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এইভাবে ওগড়ালে পাতাটা পুরো এরকম হাত পুরো সবুজ হয়ে যাবে, আর জলটাও বন্ধুরা সবুজ হয়ে যাবে। দেখুন জলটা পুরো সবুজ হয়ে যাচ্ছে, দেখুন, ঠিক আছে। তা মোটামুটি আমার তো প্রায় অনেকগুলোই পায়রা আছে, সেই হিসাবে মোটামুটি আট নটার মতো পাতা নিয়ে নিয়েছি। নিয়ে অনেক জলটাও তো অনেকটা নিয়েছি, যেহেতু আমার পাখিও আছে, পাখিগুলোরও দেবো, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি করে নিই। এই হয়ে গেল, পাতাটা দেখুন কেমন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার হচ্ছে এটা নেবো তেলাকুচোটা, এই তেলাকুচো পাতায় নিয়ে নিয়েছি। এটাকেও সেম ওইভাবে ভালো করে ওগড়ে নেবো, নিয়ে রসটা বার করে নেবো। দেখেছেন কেমন সবুজ বেরোচ্ছে রস, একদম পুরো সবুজ পাতার রস পুরো বেরিয়ে যাচ্ছে পাতা থেকে। দেখুন বন্ধুরা, পায়রাকে সুস্থ রাখতে গেলে ন্যাচারাল পদ্ধতিতেই যতটা ভালো রাখা যায় সেটাই আমি চেষ্টা করি। আমি পায়রাকে ওষুধপালা দিই, যখন পায়রা খুব অসুখে পড়ে তখনই দিই, তার আগে থেকে এগুলো কোনো নিয়ম মতো নয়, ঘুরিয়ে ফিরিয়ে মোটামুটি দিতেই থাকি। দিলে কি হয়, পায়রাগুলো অনেকটা ভালো থাকে। হ্যাঁ, যে অসুখ হলে দিতে হবে সঙ্গে সঙ্গে কাজ হবে, এগুলো ওরকম কোনো ব্যাপার নয়। এগুলো টোটকা, এগুলো মাঝে সাঝে দেওয়া ভালো, পায়রা এতে অনেকটা ভালো থাকে। এই যে পায়রা জলে ভিজছে, এই পায়রা হালকা হালকা সবুজ হালকা ভাব এসছে, পায়খানাটাই সঙ্গে সঙ্গে এই দিয়ে দিচ্ছি, মানে পায়রা ফিট হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। আর ওষুধ দিলে তার একটা সাইড এফেক্ট আছে, সবসময় ওষুধ ব্যবহার আমি করি না। জলটা রেডি পুরো একদম, এবার পায়রা দেবো, দেখুন কেমন খাবে। আহ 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 আহ। এই জলটা খেলে এদের শরীরও খুব ভালো থাকে এবং পায়খানাটাও ভালো হয় এবং পেটও ঠান্ডা করে, সবুজ পায়খানা থেকে উপকার হয় এই জলটা দিলে। চলুন এবার ধাড়ি পায়রাগুলো দিই। দেখুন বন্ধুরা কেমন জলটা দিতে, ভিতরে পায়রাগুলো খাচ্ছে। এবারে ধাড়ি পায়রাগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা ধাড়ি পায়রাগুলো দিয়েছি জল, দেওয়া মাত্রই খাওয়া শুরু করে দিচ্ছে সঙ্গে সঙ্গে। তো বন্ধুরা যেটুকুনি জানি আমি সেটুকুনি শেয়ার করি, আপনারা আমাকে সাপোর্ট করবেন যাতে আমি আরও নতুন নতুন জিনিস আপনাদেরকে তুলে ধরতে পারি আপনাদের ভিডিওর মাধ্যমে। আহ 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 আহ।
এটা এটাও খাচ্ছে, আহ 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 আহ। তো এইভাবে প্রত্যেক ধাড়ি পায়রারও জলটা দিয়ে দেবো। তা বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, অনেকটা বড় হয়ে যাচ্ছে যেহেতু, ঠিক আছে, সেই হিসাবে আপনারা এই জলটা ব্যবহার করে দেখতে পারেন যদি ভালো লাগে। তা আমি এই জলটা ব্যবহার করে অনেক ভালো উপকার পাই, সেই হিসাবেই আমি তুলে ধরলাম। যদি আপনাদের যদি ভালো লাগে আপনারা ব্যবহার করতে পারেন। তা ভিডিওটা বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আবার একটা নতুন পায়রা ভিডিও দেখা হবে বন্ধুরা। টাটা।